bubly র বাবা এবং bubly র মা সোফাতে এক কোণে মাথা নিচু করে বসে আছেন। এই সমস্যার সমাধানটা আসলে কি? শাকিব খানের বাবা মাও স্তব্ধ হয়ে রইলেন, বললেন, আসলে এই মুহূর্তে আপনাদের সান্ত্বনা দিব কি বলে আসলে এটা আমার জানা নেই। এখন অপুর সঙ্গে আমাদের এই বাড়ির অন্যরকম একটা সম্পর্ক। তুমি তো আসছো দুদিন ধরে, অপুর স্থান এই বাড়িতে প্রায় চোদ্দ বছর। অনেক বছর ধরে ওকে আমরা চিনি। বিয়ের আগে থেকেই অপুর সঙ্গে শাকিবের একটি ভালো সম্পর্ক ছিল। তারা দুজন একসঙ্গে এখন যদি থাকতে চায়, এতে আমার বা কি বলার আছে? শাকিব খানের মা বললেন, মানুষের বাহ্যিক সৌন্দর্যটাই আসল নয়, তার ভেতরের সৌন্দর্যটাই আসল সৌন্দর্য। আমার সন্তান শাকিব, সে কার সঙ্গে সংসার করবে, কার সঙ্গে সে সুখী হবে, সে তো বুঝতে পেরেছে। এখন বিয়াই এগুলো নিয়ে আসলে আমার সঙ্গে কথা বললে এক কথা দু কথায় অনেক কথা হবে। আমি চাই না এই মুহূর্তে এসব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি আর আমাদের পারিবারিক সম্পর্কটা নষ্ট হয়ে যাক। এক কথায় দু কথায় অনেক কথা হবে, ঝগড়াঝাটির সৃষ্টি হবে। তাছাড়া শাকিবের বাবা এই মুহূর্তে ভীষণ অসুস্থ, তাকেও উত্তেজিত করা যাবে না। আমারও শরীর ভালো নাই, সন্ধ্যায় ডাক্তারের কাছে যাওয়ার কথা রয়েছে। অপুর বাবা নেই, মা নেই, ওর প্রতি আমার একটা আলাদা ভালোবাসা কাজ করে। অপুর স্থান এই বাড়িতে অন্যরকম, ওর স্থান কেউ নিতে পারবে না। এই বাড়িতে অপুর অধিকার সবচেয়ে বেশি। আমার আত্মীয় স্বজন সকলেই অপুকে অন্যরকম মেয়ে বলেই জানে। ওর সঙ্গে সবারই ভালো সম্পর্ক, সবাই ওকে খুব ভালো জানে ওর ব্যবহারের জন্যই। শাকিব খানের মা বললেন, আর শাকিব যেহেতু তোমাকে বিয়ে করেছে এবং সে যা তোমার সন্তান, শাকিবের সন্তান, এ কারণে তুমি যখন এ বাড়িতে আসো আমি তোমাকেও রিসিভ করে নিয়েছি। আমি তো কখনো তোমার সঙ্গে অন্যায় করিনি, তাহলে তুমি কেন আমাদের উপর আঙ্গুল তুলছো? আমরা কেন অপুকে মেনে নিলাম? তোমরা হলে কি করতে? তো এত বছর ধরে যার এই বাড়িতে আসা যাওয়া, এই বাড়ির প্রতিটি জিনিস, প্রতিটি কোনায় কোনায় অপুর স্মৃতি, তাই অপুর জায়গা এই পৃথিবীতে কেউ নিতে পারবে না। তবে তোমার জন্য আমার দোয়া থাকবে। শাকিব খানের মায়ের এ কথা শুনে শবনম bubly বাবা মাকে বললেন, তুমি এক্ষুনি আসো, আমরা আর এই বাড়িতে এক মুহূর্ত নয়, আমি এখনই চলে যাব। শাকিব খানের বাবা বললেন, এই মুহূর্তে এত কড়া রোদে কেন চলে যাচ্ছ? দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। bubly কোনো কথা শুনলেন না, চলে গেলেন নিজ বাড়িতে।